তেইশটি জেলা, বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্র এবং দুশো চুরানব্বইটি বিধানসভা আসন বিশিষ্ট পশ্চিমবঙ্গ এমন একটা রাজ্য যেখানে রাজনীতি সর্বদাই উত্তপ্ত থাকে। আগামী দু হাজার ছাব্বিশের এপ্রিল মাস নাগাদ এখানে বিধানসভা নির্বাচন হতে চলেছে এবং সকলের নজর তাই এই মুহূর্তে এই দিকেই তাকিয়ে রয়েছে। এবার কার হবে জয়? কে হবেন পশ্চিমবঙ্গের নতুন মুখ্যমন্ত্রী? বর্তমানের ন্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেস কি ক্ষমতা ধরে রাখতে পারবে, নাকি নতুন কোনো রাজনৈতিক দল এই রাজনৈতিক মঞ্চকে আলোকিত করতে আসছে? পশ্চিমবঙ্গের রাজনৈতিক গতিবিধি সর্বদাই জটিল পরিস্থিতির মধ্য দিয়ে এগিয়ে যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন তৃণমূল কংগ্রেসের গত কয়েক বছরের ন্যায় এবারের রাজ্য রাজনীতিকে শক্তপোক্তভাবে ধরে রেখেছেন। দু হাজার এগারো সাল থেকে শুরু করে দু হাজার ষোলো, দু হাজার একুশ, এমনকি মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্যের মুখ্যমন্ত্রী ক্ষমতায় থাকাকালীন একাধিক পরিবর্তন কিন্তু তিনি বারংবারই করে এসেছেন। কিন্তু আসন্ন দু হাজার ছাব্বিশেও তিনি নিজের আসনকে ধরে রাখতে কতটা সক্ষম হবেন? মমতা ব্যানার্জি, যিনি পশ্চিমবঙ্গে দিদি নামেই বেশি পরিচিত মুখ্যমন্ত্রীর থেকেও, তিনি দু হাজার এগারো সালে সিপিএমের চৌত্রিশ বছরের অবসান ঘটিয়ে তার আধিপত্য প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছিলেন এবং তৃণমূল কংগ্রেসকে রাজ্যে দৃঢ় ভিত্তির ওপর স্থাপন করতে সক্ষম হয়েছিলেন। তারপর থেকে সমগ্র রাজ্য জুড়ে একের পর এক, একের পর এক বিকাশ, একের পর এক উন্নয়ন ঘটিয়েছেন। কিন্তু সেই সঙ্গে তার শাসন কার্য পরিচালনাকে কেন্দ্র করে বিরোধীরা একাধিক অভিযোগ তুলেছেন নানা সময়ে নানাভাবে। এবার দু হাজার ছাব্বিশে দেখা যাবে তার লোকপ্রিয়তা, তার জনপ্রিয়তা কায়েম থাকবে, নাকি নির্বাচনী সমীকরণ অন্য কথা বলবে। ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপি পশ্চিমবঙ্গে নিজেদের আধিপত্য প্রতিষ্ঠায় বহু বছর আগে থেকেই সদা সচেষ্ট হয়ে রয়েছেন। গত দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে বিজেপিকে খুব ভালো নির্বাচনী লড়াই প্রদর্শিত করতে দেখা গেছে। এরপর দু হাজার একুশের বিধানসভা নির্বাচনেও বিজেপি মমতার দলকে কড়াকড়িভাবে টক্কর দিতে দেখা গিয়েছিল। তাহলে কি আসন্ন দু হাজার ছাব্বিশে বিজেপি পশ্চিমবাংলায় তাদের ক্ষমতা প্রতিষ্ঠায় সফল হবে? যদিও বিজেপির পক্ষে এবারের নির্বাচন একটা গুরুত্বপূর্ণ পরিবর্তন আনতে চলেছে, কেননা দু হাজার একুশে কংগ্রেস এবং বাম দলগুলির দুর্বলতা রাজনৈতিক সমীকরণ বিজেপির পক্ষে খুব সহজ করে তুলেছিল। পশ্চিমবাংলায় বামপন্থী দলেরও একটা লম্বা ইতিহাস রয়েছে, তা সত্ত্বেও বর্তমানে তাদের অস্তিত্ব কিন্তু একেবারেই শোচনীয়। আসন্ন দু হাজার ছাব্বিশের নির্বাচনে বামপন্থী দলগুলি জোটবদ্ধভাবে যদি তারা গড়ে ওঠে, তাহলে তার ব্যাপক প্রভাব কী হতে চলেছে? এই জোটবদ্ধতা কি মমতা ও তার দলের পক্ষে বিপজ্জনক হতে পারে? পশ্চিমবঙ্গের রাজনীতির পক্ষে তা কতটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর? অ্যাকচুয়াল পশ্চিমবঙ্গে এই মুহূর্তে রাজনীতির পক্ষে একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হতে চলেছে যুব ভোটার। একাধিক সোশ্যাল মিডিয়ার গুরুত্বপূর্ণ প্রভাব নির্বাচনে মোড় ঘুরিয়ে দিতে পারে যে কোনো সময়, যে কোনো মুহূর্তে।
পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ প্রকৃতপক্ষে কার হাতে তাহলে থাকবে, কার হাতে আসতে চলেছে? এই মুহূর্তে এক বাক্যে কিন্তু সেটা বলা কেবল কঠিনই নয়, বরং সেই সাথে অসম্ভবও বটে। তৃণমূল কংগ্রেসের দিদির ভাবমূর্তি, বিজেপির বিরোধিতা এবং বামপন্থী দলগুলির গৃহীত একাধিক রণকৌশল, রণনীতি এবারে রাজনীতির ভবিষ্যৎ নির্ধারণে বিশেষ গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে চলেছে। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের ফলাফল তাহলে কি হবে, তা কি সম্পূর্ণটাই নির্ভর করবে জনগণের রায়ের ওপর, নাকি রাজনৈতিক সমীকরণ, রাজনৈতিক পালাবদলের ওপর? তাহলে কি দিদি গত তিনবারের ন্যায় এবারেও চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হিসেবে শপথবাক্য পাঠ করবেন, নাকি বিজেপির কোনো নেতা নেত্রী হতে চলেছেন রাজ্যের শাসনভারের প্রকৃত অধিকারী? এর উত্তর আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচনের পরে পরেই আমরা জানতে পারব। তবে পশ্চিমবঙ্গে এই রাজনৈতিক পট পরিবর্তন অনেক কিছুরই পরিবর্তন ঘটাতে চলেছে, আর সে কারণেই সকলের নজর এখন দু হাজার ছাব্বিশের দিকেই। আমরা দু হাজার ছাব্বিশের ভোটকে কেন্দ্র করে, দু হাজার ছাব্বিশের নির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন এপিসোডে বিভিন্ন সমীক্ষা আপনাদের সামনে নিয়ে আসছি, যেখানে আমরা কখনো বিভিন্ন জেলা ওয়াইজ, কখনো সমগ্র রাজ্যের উপর একটা সমীক্ষা দেখাচ্ছি, যেখানে কোন দল কতগুলো আসন পেতে পারে আমরা কিন্তু আপনাদের সামনে ডিটেলস অ্যানালিসিস করে দেখানোর চেষ্টা করছি। আজকের এপিসোডেও তেমনই একটি জেলা নিয়ে আলোচনা করব, যেটা কিন্তু কলকাতা জেলা। আমরা জানি কলকাতা কিন্তু পশ্চিমবঙ্গের রাজধানী, কিন্তু কলকাতা মহানগর হলেও কলকাতা কিন্তু আদতেও একটা জেলা, যে কারণে এই জেলার যাবতীয় জেলার যাবতীয় বৈশিষ্ট্য কিন্তু এখানে আপনি পাবেন। কলকাতা জেলায় মোট বিধানসভা আসন রয়েছে এগারোটি। আমরা কলকাতা জেলায় যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকৃত কেন্দ্রস্থল, সেখানে এবারের রাজনীতির সমীকরণ কি হতে চলেছে তারই একটা সম্ভাব্য ফলাফল, একটা অ্যানালিসিস আপনাদের সামনে আজকে তুলে ধরার জন্য আজকের এপিসোডের আয়োজন করেছি। সুপ্রিয় দর্শকবৃন্দ, একটু ধৈর্য সহকারে, একটু আগ্রহ ভরে, একটু সতর্কভাবে, একটু সচেতনতার সঙ্গে এপিসোড দেখুন। সম্পূর্ণ ব্যক্তিগত ধারণা, ব্যক্তিগত মতামত থেকে এই এপিসোড আপনাদের সামনে উপস্থাপন করছি। আপনাদেরও যদি কিছু বলার থাকে তাহলে নির্দ্বিধায় কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আপনাদের জন্য চব্বিশ ঘন্টায় কমেন্ট বক্স ওপেন থাকছে। কলকাতা জেলাটি হলো ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের প্রেসিডেন্সি বিভাগের অন্তর্ভুক্ত একটি জেলা। এই জেলা রাজ্যের রাজধানী কলকাতা শহরের কেন্দ্রস্থলে অবস্থিত। কলকাতা পুলিশ ও কলকাতা পৌর সংস্থার এখতিয়ার এলাকার অংশবিশেষ এই জেলার জেলা সমাহর্তার এখতিয়ারের অন্তর্ভুক্ত। কলকাতা জেলা পশ্চিমবঙ্গের একমাত্র জেলা যেটির কোনো মহকুমা নেই। এই জেলার উত্তর ও পূর্বে উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমে হাওড়া, দক্ষিণে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা অবস্থিত। জেলা সমাহর্তার প্রধান কার্যালয় বিবাদীবাগ অঞ্চলে জেনারেল পোস্ট অফিসের উত্তরে অবস্থিত। আমরা কলকাতা সম্পর্কে একটু সংক্ষেপে জেনে নিলাম। এবারে আসুন কলকাতার যে প্রধান লোকসভা কেন্দ্রটি রয়েছে, কলকাতা উত্তর লোকসভা কেন্দ্র, সেই কলকাতা জেলা বললেই যে কলকাতা উত্তর লোকসভা কেন্দ্রটি বলা হয় তার একটু নির্বাচনী ফলাফলটা লক্ষ্য করি।
দু হাজার নয় সাল থেকে দেখুন, দু হাজার নয়, দু হাজার চোদ্দো, দু হাজার উনিশ, দু হাজার চব্বিশ পরপর প্রতিটা লোকসভা নির্বাচনেই কিন্তু এখানে তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছে। সুদীপ্ত বন্দ্যোপাধ্যায়কে এখানে প্রার্থী করা হয়েছে বলেই নাকি বারংবারই বলা হয় যে তৃণমূল কংগ্রেস বারংবারই এখানে জয়ী হয়েছে। দেখুন, কখনো চার লক্ষ প্লাস, কখনো তিন লক্ষ প্লাস, কখনো চার লক্ষ প্লাস, আবার কখনো চার লক্ষ চুয়ান্ন হাজার ছশো ছিয়ানব্বই ভোট, বা কখনো সাতচল্লিশ, উনপঞ্চাশ বা কখনো বাহান্ন শতাংশ পর্যন্ত ভোটের মার্জিন বা পার্সেন্টেজ উঠেছে। এবারে আসুন আমরা কলকাতা জেলার এক একটা বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করি। তবে তার আগে দেখব যে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে প্রধান মুখ কে হতে চলেছে। তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা পেতে পারি, অবশ্যই পাবো। সেই সঙ্গে শুভেন্দু অধিকারীকে আমরা পাবো বিজেপি দলের মুখ হিসেবে। অপরদিকে মীনাক্ষী মুখার্জিকে আমরা পেতে চলেছি সিপিএমের মুখ হিসেবে। এই জেলা অর্থাৎ কলকাতা লোকসভা কেন্দ্রটি দুটি, অর্থাৎ উত্তর কলকাতা এবং কলকাতা দক্ষিণ দুটি লোকসভা কেন্দ্র নিয়ে গঠিত। এই জেলায় মোট বিধানসভা আসন রয়েছে এগারোটি। কলকাতা উত্তর লোকসভায় বিধানসভা আসনের সংখ্যা রয়েছে সাতটি, যার মধ্যে রয়েছে চৌরঙ্গি, এন্টালি, বেলেঘাটা, জোড়াসাঁকো, শ্যামপুকুর, মানিকতলা, কাশীপুর এবং বেলগাছিয়া। রাজ্যের মোট বিয়াল্লিশটি লোকসভা আসনের মধ্যে এটি তেইশ নম্বর লোকসভা আসন। লোকসভা আসনটি প্রতিষ্ঠিত হয় দু হাজার নয় সালে। কলকাতা দক্ষিণ এই লোকসভায় বিধানসভা আসন রয়েছে সাতটি, যার মধ্যে রয়েছে কসবা, বেহালা পূর্ব, বেহালা পশ্চিম, কলকাতা বন্দর, ভবানীপুর, রাসবিহারী এবং বালিগঞ্জ। লোকসভা আসনটি প্রতিষ্ঠিত হয় উনিশশো সাতষট্টি সালে। রাজ্যের মোট বিয়াল্লিশটি লোকসভা আসনের মধ্যে এটি চব্বিশ নম্বর লোকসভা আসন। আসুন এক একটি বিধানসভা আসন নিয়ে আলোচনা করি। প্রথমেই কলকাতা বন্দর বিধানসভা আসন, যা রাজ্যের মোট দুশো চুরানব্বইটি বিধানসভা আসনের মধ্যে একশো আটান্ন নম্বর বিধানসভা আসন। কলকাতা দক্ষিণ লোকসভা আসনের অন্তর্গত ফিরহাদ হাকিম এখানে দু হাজার একুশ সালে জয়ী হয়েছেন এক লক্ষাধিক ভোটে, যা শতাংশের হিসেবে চব্বিশ দশমিক দুই ছয় শতাংশ। মার্জিন ছিল বিরোধী দলের তুলনায় আটষট্টি হাজার পাঁচশো চুয়ান্ন। তৃণমূল কংগ্রেস এখানে জয়ী হয়েছিল। দু হাজার ষোলো সালেও এখানে ফিরহাদ হাকিম প্রার্থী হওয়ার কারণে এখানে জয়ী হয়েছিলেন, তবে মার্জিন ছিল কিন্তু অনেকটাই কম, এক লক্ষ যায়নি, বরং তিয়াত্তর হাজারের মতন কিন্তু এখানে মার্জিন ছিল। দু হাজার এগারো সালে এখানে সেই ফিরহাদ হাকিম কিন্তু এখানে প্রার্থী হয়েছিলেন এবং মার্জিন বা প্রাপ্ত ভোট এখানে কিন্তু অনেকটাই কম ছিল, তিয়াত্তর থেকে কমেছিল তেষট্টিতে। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে বিধানসভা ভিত্তিক ফলাফলটা লক্ষ্য করলে আমরা দেখতে পাচ্ছি এখানে মালা রায়কে প্রার্থী করা হয়েছিল এবং এখানে চুরাশি হাজার আটশো ষোলো ভোটে কিন্তু তিনি জয়ী হয়েছিলেন, মার্জিন ছিল বিয়াল্লিশ হাজার আটশো তিরানব্বই। এখন তাহলে কি হতে পারে দু হাজার ছাব্বিশে? পরিষ্কারভাবে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু ফিরহাদ হাকিম প্রার্থী হলে এখানে কিন্তু অবশ্যই জয়ী হবেন, আর যদি তিনি নাও হন তাহলেও কিন্তু তৃণমূল কংগ্রেসের এখানে যেভাবে জনপ্রিয়তা রয়েছে সেখানে কিন্তু বিজেপির পক্ষে কেন, বাম দলের পক্ষেও কিন্তু এখানে আসা কখনোই ধারে কাছে সম্ভব নয়। ভবানীপুর বিধানসভা আসনটা লক্ষ্য করুন। একশো উনষাট নম্বর বিধানসভা আসনটিতে শোভনদেব চট্টোপাধ্যায় কখনো বা মমতা বন্দ্যোপাধ্যায়কে এখানে আমরা কিন্তু প্রার্থী হিসেবে পেয়েছি।
দু হাজার একুশের নির্বাচনে শোভনদেব চট্টোপাধ্যায় এখানে প্রার্থী হয়ে ভোটে জিতেছিলেন। তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় এখানে উপনির্বাচনের মাধ্যমে এখানে ভোটে জিতে গেছিলেন। দু হাজার একুশ সালে প্রাপ্ত ভোট ছিল তিয়াত্তর হাজার পাঁচশো পাঁচ, শতাংশের হিসেবে সাতান্ন দশমিক সাত এক শতাংশ। বিজয়ী দল তৃণমূল কংগ্রেস। দু হাজার ষোলো সালেও এখানে কিন্তু তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায় প্রার্থী হয়েছিলেন এবং তার প্রাপ্ত ভোট ছিল পঁয়ষট্টি হাজার পাঁচশো কুড়ি। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে প্রার্থী হয়েছেন সেই জায়গাতে এখানে ভোটের মার্জিন এতটা কম হওয়া কিন্তু মোটেই আশানুরূপ ব্যঞ্জক নয়। দু হাজার এগারো সালে সাতাশি হাজার নশো তিন ভোট ছিল সুব্রত বক্সী। দেখুন, সুব্রত বক্সী দাঁড়াচ্ছেন, কখনো শোভনদেব চট্টোপাধ্যায় দাঁড়িয়েছেন, তাদের কিন্তু ভোটের মার্জিন বেশি, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোটের মার্জিন কিন্তু সেই তুলনায় অনেকটা কম, প্রাপ্ত ভোটও কিন্তু এখানে খুব বেশি নয়। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বিধানসভা ভিত্তিক ফলাফলটাতে এখানে দেখতে পাচ্ছি মালা রায় জয়ী হয়েছেন ঠিকই, কিন্তু মার্জিন অত্যন্ত কম, চার হাজার দুশো সাতানব্বই। দু হাজার ছাব্বিশে এখানে তৃণমূল কংগ্রেসের জয়লাভের সম্ভাবনা বেশি রয়েছে, কেননা এখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী হওয়ার সম্ভাবনা বেশি। তথাপি এখানে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হবে, বিজেপির এখানে কিন্তু ভালো মার্জিন আসতে চলেছে। রাসবিহারী বিধানসভা আসনটি একশো ষাট নম্বর বিধানসভা আসন, এখানে দেবাশিস কুমার এখানে পঁয়ষট্টি হাজার সাতশো চার ভোট পেয়েছিলেন দু হাজার একুশ সালে। তৃণমূল কংগ্রেস এখানে জয়ী হয়েছিল একুশ হাজার চারশো চোদ্দো ভোটে। দু হাজার ষোলো সালে এখানে শোভনদেব চট্টোপাধ্যায়কে প্রার্থী করার ফলে এখানে তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছিল, তবে মার্জিন ততটা বেশি হয়নি, চোদ্দো হাজার পাঁচশো তিপ্পান্ন। তবে দু হাজার এগারো সালে শোভনদেব চট্টোপাধ্যায় কিন্তু এখানে মার্জিন বেশি করেছিলেন, শতাংশ ছিল পঁয়ষট্টি দশমিক পাঁচ পাঁচ শতাংশ। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বিধানসভা ভিত্তিক ফলাফলটাতে মালা রায় কিন্তু এখানে মার্জিন ভালো করেছিলেন, একচল্লিশ হাজার ছশো একানব্বই ভোট। দু হাজার ছাব্বিশে তাহলে কী হবে? দেবাশিস কুমারকে প্রার্থী করা হতে পারে কিংবা শোভনদেব চট্টোপাধ্যায়কেও এখানে প্রার্থী করা হতে পারে। তৃণমূল কংগ্রেসের জয়ের সম্ভাবনা বেশি। পরবর্তী বিধানসভা আসন হলো বালিগঞ্জ বিধানসভা আসন, যেখানে সুব্রত বক্সী এখানে কিন্তু প্রার্থী হয়েছিলেন দু হাজার একুশ সালে এবং এক লক্ষ ছ হাজার পাঁচশো পঁচাশি ভোট পেয়ে সত্তর দশমিক ছয় শূন্য শতাংশ পার্সেন্টেজ করেছিলেন এবং মার্জিনও অত্যন্ত বেশি, পঁচাত্তর হাজার তিনশো উনষাট। যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় পঁয়ষট্টি হাজার মাত্র ভোট পাচ্ছেন, সেখানে এই সুব্রত বক্সী মার্জিন করেছেন পঁচাত্তর হাজার প্লাস। দু হাজার ষোলো সালে কিন্তু এখানে মার্জিন খুব কম ছিল, সুব্রত মুখার্জি এখানে কিন্তু মার্জিন অত্যন্ত কম করেছিলেন, পনেরো হাজারের মতো। দু হাজার এগারো সালে এখানে কিন্তু সুব্রত মুখার্জি ষাট শতাংশ ভোট পেয়ে কিন্তু এখানে জয়ী হয়েছিলেন। তবে দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে বিধানসভা ভিত্তিক ফলাফলে মালা রায় এখানে ভালো রেজাল্ট করেছেন, ছাপ্পান্ন হাজার একশো তেরো ভোট কিন্তু মার্জিন করেছিলেন। দু হাজার ছাব্বিশে এখানে সুব্রত মুখার্জি কিংবা মালা রায় এখানে প্রার্থী হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। চৌরঙ্গি, এখানে একশো বাষট্টি নম্বর বিধানসভা আসনটিতে নয়না বন্দ্যোপাধ্যায়, সুদীপ্ত বন্দ্যোপাধ্যায়ের পত্নী নয়না বন্দ্যোপাধ্যায় অভিনেত্রী, তিনি কিন্তু এখানে প্রার্থী হয়েছিলেন এবং এখানে পঁয়তাল্লিশ হাজার তিনশো চুয়াল্লিশ মার্জিন করেছিলেন, তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছিল। দু হাজার ষোলো সালে সেই একই প্রার্থী এখানে প্রার্থী হয়েছিলেন, তবে মার্জিন কিন্তু অনেকটাই কম, তেরো হাজার দুশো ষোলো। দু হাজার এগারো সালে শিখা মিত্রকে প্রার্থী করার কারণে তৃণমূল কংগ্রেস এখানে একাত্তর দশমিক আট নয় শতাংশ পার্সেন্টেজ করেছিল। তবে দু হাজার চব্বিশে সুদীপ্ত বন্দ্যোপাধ্যায় এখানে প্রার্থী হলেও এখানে প্রাপ্ত ভোট কিন্তু অনেকটাই কম। লোকসভা নির্বাচনে বিধানসভা ভিত্তিক ফলাফলটাতে দেখা যাচ্ছে যে পঞ্চান্ন হাজার মাত্র প্রাপ্ত ভোট ছিল।
কোনো রকমের টাই টুয়ে তিনি জয়লাভ করেছিলেন দু হাজার ছাব্বিশে। তাহলে এখানে লড়াই হবে হাড্ডাহাড্ডি। নয়না বন্দ্যোপাধ্যায়কে এখানে প্রার্থী করার প্রবল সম্ভাবনা রয়েছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। তবে বিজেপি কিন্তু এখানে সহজে ছেড়ে দেবে না, সেক্ষেত্রে বিজেপির এখানে কিন্তু জয়লাভের একটা সম্ভাবনা থেকেই যায়। এন্টালি বিধানসভা আসনটিতে এখানে তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছে দু হাজার একুশ সালে এক লক্ষ এক হাজার সাতশো নয় ভোটে স্বর্ণকমল সাহা এখানে জয়ী হয়েছেন। ঠিক একই প্রার্থী দু হাজার ষোলো সালে এখানে সাতাশ হাজার নশো অষ্টআশি এখানে মার্জিন করেছিলেন। দু হাজার এগারো সালে সেই একই প্রার্থী এখানে ছাপ্পান্ন দশমিক দুই তিন শতাংশ পার্সেন্টেজ করেছিলেন। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বিধানসভা ভিত্তিক ফলাফলটা লক্ষ্য করলে এখানে মার্জিন দেখছি আমরা উনতিরিশ হাজার তিনশো নয়। দু হাজার ছাব্বিশে স্বর্ণকমল সাহাকে এখানে কিন্তু প্রার্থী করার প্রবল সম্ভাবনা রয়েছে, সেক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের জয়ের একটা সম্ভাবনা থেকেই যায়। বেলেঘাটা বিধানসভা আসনটি একশো চৌষট্টি নম্বর বিধানসভা আসন, যেখানে এক লক্ষ তিন হাজার একশো বিরাশি ভোটে তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছিলেন দু হাজার একুশ সালে পরেশ পালকে প্রার্থী করার কারণে, এবং দু হাজার ষোলো সালে সেই পরেশ পাল এখানে ছাব্বিশ হাজার একশো উনআশি মার্জিন করেছিলেন, তৃণমূল কংগ্রেসকে জয়ী করেছিলেন। দু হাজার এগারো সালেও কিন্তু যখন রাজ্যে পালাবদল ঘটছে তখন পরেশ পাল এখান থেকে জয়ী হয়েছেন। দু হাজার চব্বিশে সদ্য হয়ে যাওয়া ভারতবর্ষের অষ্টাদশতম লোকসভা নির্বাচনের বিধানসভা ভিত্তিক ফলাফলটাতেও লেখা যাচ্ছে এখানে সুদীপ্ত বন্দ্যোপাধ্যায় বিরানব্বই হাজার ছশো তেচল্লিশ প্রাপ্ত ভোট করেছেন। দু হাজার ছাব্বিশে তাহলে নির্বাচনে এখানে পরেশ পালকে যদি প্রার্থী করা হয় তাহলে তৃণমূল কংগ্রেসের জয়কে কেউ আটকাতে পারবে না। জোড়াসাঁকো বিধানসভা আসনটি একসময় সিপিএমের লাল দুর্গ থাকলেও এখানে কিন্তু বর্তমানে এখন তৃণমূলের ঘাসফুলে পরিপূর্ণ হয়ে গিয়েছে। এখানে দু হাজার একুশ সালে বাহান্ন দশমিক ছয় সাত শতাংশ পার্সেন্টেজ করে বারো হাজার সাতশো তেচল্লিশ এখানে মার্জিন করেছিলেন বিবেক গুপ্ত। দু হাজার ষোলো সালে স্মিতা বক্সি বাষট্টি হাজার দুশো নব্বইয়ে তৃণমূল কংগ্রেসকে জয়ী করেছিলেন। দু হাজার এগারো সালে সেই একই প্রার্থী এখানে তৃণমূল কংগ্রেসকে জয়ী করেছিলেন একান্ন দশমিক এক এক শতাংশ পার্সেন্টেজ করে। তবে দু হাজার চব্বিশে এখানে কিন্তু সমস্ত কিছুই জল ঢেলে দিয়ে বিজেপি এখানে জয়ী হয়েছে, বিজেপি প্রার্থী এখানে জয়ী হয়েছে সাত হাজার চারশো একে, যার ফলে এবারে কিন্তু এখানে বিজেপি জয়লাভের সম্ভাবনা বেশি রয়েছে, কেননা এখানে কিন্তু পালাবদল ঘটতে চলেছে। শ্যামপুকুরে বিধানসভা আসনটিতে কিন্তু শশী পাঁজা তৃণমূল কংগ্রেসকে জয়ী করেছিলেন। আবার দু হাজার ষোলো সালেও সেই একই প্রার্থী তেরো হাজার একশো পঞ্চান্ন ভোটে জয়ী করেছিলেন তৃণমূল কংগ্রেসকে। আবার ঠিক একই প্রার্থী দু হাজার এগারো সাল থেকে কিন্তু তৃণমূল কংগ্রেসকে জয়ী করে এলেও দু হাজার চব্বিশে কিন্তু এখানে বিজেপি জয়লাভ করেছে। বিধানসভা নির্বাচনের ফলাফলটা লক্ষ্য করলে আমরা দেখতে পাচ্ছি লোকসভা নির্বাচনের ভিত্তিতে দু হাজার ছাব্বিশে এখানে বিজেপি জয়লাভের সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। অপরদিকে মানিকতলা বিধানসভা আসন একশো সাতষট্টি নম্বর বিধানসভা আসনটিতে সাধন পাণ্ডে, যিনি বর্তমানে প্রয়াত হয়েছেন এবং সেই জায়গায় বর্তমানে উপনির্বাচনের মাধ্যমে সুপ্তি পাণ্ডে এখানে পদ অলঙ্কৃত করছেন, সেই সুপ্তি পাণ্ডে যদিও এবারে কিন্তু শ্রেয়া পাণ্ডে তার কন্যার কিন্তু এবারে ভোটে দাঁড়ানোর প্রবল সম্ভাবনা রয়েছে। তবে এখানে কিন্তু তৃণমূল কংগ্রেস সেই দু হাজার একুশ থেকে দু হাজার ষোলো, দু হাজার এগারো, দু হাজার চব্বিশের সদ্য হয়ে যাওয়া লোকসভা নির্বাচনে বিধানসভা ভিত্তিক ফলাফলটিতেও আমরা দেখতে পাচ্ছি তৃণমূল কংগ্রেস জয়ী হয়ে গেছে। এবারে সুপ্তি পাণ্ডের কন্যা শ্রেয়া পাণ্ডেকে এখানে প্রার্থী করার প্রবল সম্ভাবনা রয়েছে। তবে রাজনৈতিক সমীকরণ কখন কী হবে বলা যায় না, তবে সুপ্তি পাণ্ডেকেও প্রার্থী করার সম্ভাবনা রয়েছে। তবে তৃণমূল কংগ্রেসের জয়লাভের সম্ভাবনাই বেশি।
কেন এবারের উপনির্বাচনেও কিন্তু বিজেপি গোহারানে হেরেছে। কাশীপুর বেলগাছিয়া বিধানসভা আসনটিতে এখানে অতীন ঘোষ দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেসের হয়ে জয়ী হয়েছিলেন। দু হাজার ষোলো সালে মালা সাহা এখানে তৃণমূল কংগ্রেসের হয়ে জয়ী হয়েছিলেন পঁচিশ হাজার আটশো দশ ভোট পেয়ে। দু হাজার এগারো সালে মালা সাহা এখান থেকে একষট্টি দশমিক ছয় সাত শতাংশ পার্সেন্টেজ করেছিলেন। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বিধানসভা ভিত্তিক ফলাফলটা লক্ষ্য করলে দেখতে পাচ্ছি পঁয়ষট্টি হাজার একশো সাঁইত্রিশ, সাত হাজার দুশো আটষট্টি মার্জিন। সুদীপ বন্দ্যোপাধ্যায় এখানে কিন্তু রেজাল্ট খুব একটা ভালো করতে পারেননি, যে কারণে এখানে কিন্তু লড়াইটা হবে বিজেপির সঙ্গে, কিন্তু শেষ পর্যন্ত টাই টুয়ে জিততেও পারে তৃণমূল কংগ্রেসের অতীন ঘোষ কিংবা মালা সাহা, যাকেই না যাকেও এখানে প্রার্থী করা হলে। তো আমরা যেটা দেখতে পাচ্ছি, কলকাতা জেলায় মোট এগারোটি বিধানসভা আসনের মধ্যে দুটি আসন বিজেপির পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে, তবুও সেই দুটি আসনেও কিন্তু তৃণমূল কংগ্রেসের সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াই হবে। বাকি নটা আসনে কিন্তু তৃণমূল কংগ্রেসের জয়ের সম্ভাবনাই প্রবল। এ ব্যাপারে আপনাদের কি মনে হচ্ছে? এ ব্যাপারে আপনাদের কি সত্যি মনে হচ্ছে যে বিজেপি সত্যি দুটোর মতন আসন পেতে পারে কিংবা তারও বেশি, নাকি বিজেপি কলকাতায় জিরো হয়ে যাবে? ওদিকে অন্য কোনো রেজাল্টও যদি আপনাদের মনে হয় তাহলে কিন্তু নির্দ্বিধায় কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। সেই সঙ্গে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং প্রয়োজনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এবং চ্যানেলে নতুন এসে থাকলে কিংবা পুরনো ক্যান্ডিডেট এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করবেন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। রাজ্য রাজনীতির পাশাপাশি কেন্দ্রীয় রাজনীতি এবং ইলেকশন সম্পর্কিত যাবতীয় তথ্য, যাবতীয় আপডেট কিন্তু আপনারা এই চ্যানেলে নিয়মিত পাবেন। তো চলুন আজ আপাতত এই পর্যন্তই। নমো টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।